এই হাড়গোড় সহকারে এটারে কিমা বানানো।
দেখছেন এই হাড়গু সহ আশা করে দেবো আজকে ভাই। দেখেন এই যে কল্পনার বাইরে, দেখেন কয় সেকেন্ড লাগে ভাই।
হ্যাঁ
আরেকটা কাজ আছে, দেখেন এই যে ঘুরাই করা যাবে
বাবা রে, তো
ভাই। দেখেন অবস্থা, কোন তো দিয়ে কি আছে এটার ভিতরে ভাই, হাড় কোথায় আছে একটু দেখান আপনি
হাড্ডি কু গরুটারে এটার ভিতরে আটানো যাইতো, তাহলে গরু কিমা বানানো যাইতো।
আর এই আশপাশ কিন্তু বিভিন্ন সাইজের নিয়ে আসছে আজকে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তিরিশ সেকেন্ডে পারবেন?
হলুদ কোন কয় সেকেন্ড কোন তো? আর ভাই তিরিশ সেকেন্ড লাগবো বলে দশ সেকেন্ডে করবো মিয়া।
দেখি।
এই দেখেন ভাই, কি চান আপনি, কি করতে চান?
ওফ, এক যুগ মানে মিয়া বারো বছর
আর বারো বছরের ওয়ারেন্টি মিয়া, কি করতেছি আপনারে? ঠিক আছে, অনেকে ভাই ডেলিভারি দিতেছে না, আজকে এটাও ফ্রি, এটাও ফ্রি।
দিব না, ডেলিভারি চার্জ ফ্রি।
এটার মধ্যে ভাই দুই সেট ব্লেড একটা লাগানো থাকবে, পাশাপাশি কিন্তু আরো দুই সেট ব্লেড দেওয়া থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট
হ্যাঁ এই বাবু ভাই, আস্ত মুরগি দিয়ে কি করবেন?
ভাই। এটা আছে কিমা করে আলাম আজকে
আস্ত মুরগি হাড়গোড় সহ মাংস সহ কেমনে কিমা করবেন?
ভাই। আমি যদি আজ তো গরু পাইতাম, গরুটাই কিমা করে দেখাইতাম আজকে
কি করেন মানে আস্ত গরু দিলেও মানে কিমা হয়ে যাব?
ভাই। যা করতেছেন আল্লাহর দিনা, যত রকম কাজ আছে সব ধরনের কাজ করবে, কোনো নিষেধ নাই।
কিসে ভাই, কিসে এটা?
আজকে নিয়ে আসছে নিয়ামা ওসাকা জাপান, আপনার অরিজিনাল দেখেন নিয়ামা ব্র্যান্ডের, এটা পাওয়ার গ্রাইন্ডার বলি আমরা সবসময়, গ্রাইন্ডার।
আচ্ছা মানে গ্রাইন্ডার।
এটা আজ তো মুরগি কিমা করবো আজকে ভাই, টাইম মাত্র দশ সেকেন্ড লাগবে না।
দেখান তো ভাই,
দেখেন আজ তো মুরগি দিয়েছে হাড় সহ ভাই, অনেকে বলবে যে হাড় পেন ফালাই দিছে ভাই, এই যে হাড় দেখছেন, এই হাড়গু সহ আশা করে দেবো আজকে ভাই।
এই হাড়গোড় সহকারে এটারে কিমা বানানো।
দেখেন এই যে কল্পনার বাইরে এরকম গ্রাইন্ডার ভাই কেউ দেখাইতে পারবে না, এই প্রথম কিন্তু আজকে আমি নিয়ে আসলাম, বুঝছেন?
ওরে বাবা রে বাবা,
আর এর অফারটা কিন্তু ধামাকা থাকবে, কেউ কল্পনা করতে পারে না এই প্রাইস দেবো আজকে, ঠিক আছে?
দেখেন মানে
কল্পনা পারে প্রতিটা গ্রাইন্ডারে কম থেকে সাত থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে
কমার্শিয়ালি কিংবা বাসা বাড়িতে যদি এইরকম একটা বুলডোজার থাকে।
ভাই। দেখেন শুরু করি, দেখেন কয় সেকেন্ড লাগে ভাই।
হ্যাঁ
আরেকটা কাজ আছে, দেখেন এই যে ঘুরাই করা যাবে
বাবা রে, এটা তো রাইস মিল
ভাই, যা দিবেন সব ধুলায় অন্ধকার,
হয়েছে নি বাবু ভাই?
Clear, hundred percent clear.
clear, খুললে খতম।
দেখেন অবস্থা কি, হাঁস সহজে কি মা বলছি যে আজ তো যদি গরুর ইয়া পাও থাকতো ওইটা কিমা করে আতাম আজকে
মানে যদি গরুটারে এটার ভিতরে আটানো যাইতো তাহলে গরু কিমা বানানো যাইতো।
ভাই। দেখেন অবস্থা, কোন তো দিয়ে কি আছে এটার ভিতরে ভাই, হাড় কোথায় আছে একটু দেখান আপনি।
হাড্ডি কু।
মানুষ তো খালি বেচা দেয় ভাই, অনেকে কমে দেয়, আজকে অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আসতেছি, পাশাপাশি কিন্তু আজকে হলুদও রাখছি
আচ্ছা ভাই, এর তো নরম জিনিস আছিল কইরা দেখাইছেন, হলুদ হইব মিয়া।
ভাই, সেকেন্ডে হবে, সেকেন্ডে হলুদ, কল্পনা করা যাবে না ভাই।
আচ্ছা তিরিশ সেকেন্ডে পারবেন?
এটা কারণে জানেন, কমার্শিয়াল কাজ করার জন্য নেই, হোটেল রেস্টুরেন্ট অনেকে আছে যে চাউলের গুঁড়া করতে চায়, আদা রসুন এগুলো করতে চায়, সব ধরনের কাজ করবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
কারা? হোটেল, রেস্টুরেন্ট, ডেকোরেটর, ব্যবসা। হ্যাঁ হ্যাঁ দেখি।
এই দেখেন আমি আজ তো হলুদ দিয়ে দিচ্ছি ভাইয়া, এই দেখেন কয় সেকেন্ড লাগবে ভাই, দেখেন এই যে আমি কমাই দিলাম, আপনি বাড়াই দিবেন।
ওকে, আস্ত হলুদ।
আর এই আশপাশ কিন্তু বিভিন্ন সাইজের নিয়ে আসছে ভাই, ঠিক আছে
হুম আচ্ছা আমরা কাজটা দেখবো, এরপরে সাইজ আর প্রাইসে যাবো, ওয়ারেন্টি গ্যারান্টিতে যাব।
জি ভাই। আগে জিনিসটা দেখি ভাই, আগে হলো গুণ রাইট, এমন গ্রাইন্ডার নিয়ে আসছে আজকে, যেটা আমরা পাওয়ার গ্রাইন্ডার বলি, যে গরুর পা দিল ভাই কিমা করে ফেলবো আজকে, সব দমাই আলমু, কোনো কথাইব না।
আগে হচ্ছে গুণ। কুইটাল বাম।
আরে ভাই কুটি আলমু, হ্যাঁ কুটি আলমু, আপনি বলছেন বলছেন কুটি আলমু একদম। এই যে ভাই দিয়া দিছি দেখেন ভাই, হলুদ করবো কয় সেকেন্ড কোন তো?
ওকে ওকে ঠিক আছে, তিরিশ সেকেন্ডে পারবেন?
আর ভাই তিরিশ সেকেন্ড লাগবো বলে দশ সেকেন্ডে করবো মিয়া।
দেখি।
এই দেখেন
বাবা রে, গর্জন ডাকি।
ভাই, আজব আজব ভাই, এরকম করে ঘুরা নিলে যা গেছে যেটা টুকাটাকি থাকবে এটা সহ হয়ে যাবে, ঠিক আছে?
ওকে
আমি কিন্তু একদম কমাই দিয়েছি, আপনি একটু বেশি পরিমাণ দিবেন, সমস্যা নাই
দেই ভাই কি অবস্থা?
ভাই। আজব জিনিস, আজব আজব। ঠিক আছে, অফ করে দিলাম, এখন আমি করে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা দেখি কি অবস্থা।
দেখেন একটা প্লেট নেও, দেখেন এই যে আমি করে কি ভাই কয় সেকেন্ড লাগছে ভাই?
বাবারে বাবা, এটা কত কেজি সাইজ ভাই?
আজকে কি নিয়ে আসছে, আজকে মনে করেন চারশো গ্রাম থেকে শুরু করে আপনার চার সাড়ে চার কেজি পর্যন্ত থাকবে।
আচ্ছা এটার কাজটা দেখে নি আগে।
জি ভাইয়া, কল্পনা করা যায় না।
কি সুন্দর কাজ রে ভাই,
দেখেন ভাই, ভাই কি চান আপনি, কি করতে চান
ওফ অসাধারণ, অসাধারণ ভিউয়ার্স, অসাধারণ।
ভাই? কেউ বলতে পারবে এরকম কোন কাজ করতে পারে? দেখেন ভাই, কারণ একটাই, এটা হলো বোল্ডেজার করবে, বোল্ডেজার দেখার সময় নাই কি কাজ করব, ঠিক আছে?
ওকে, মানে এইটাতে দেওয়ার পরে দশ সেকেন্ডে এরকম আস্তে, এই দেখেন প্রত্যেকটা কিন্তু আস্তা।
সব ধরনের কাজ করবেন সব। ভাই দেখেন তো
হ্যাঁ, একবার দোকান থেকে কেনা হলুদ
ভাই, মানুষের খালি দেখা যাচ্ছে ভাঙ্গা বুঙ্গে দেখায়, আমার ভাঙ্গার সময় আছে ভাই?
না, বাঙাল লেগে এই জিনিস থাকলে লাগে
অনেকে গ্রামে গঞ্জে গিয়ে দেখেন এই যে অবস্থা, আমি এই যে আস্তে আস্তে আমি মুখেও মারতে পারবো ভাই, এত পাউডার, একদম পাউডার আমি মুখেও দিতে পারবো ভাই।
একবারে তরকারি। সাইজ কয়টা আছে বাবু ভাই এই জিনিসের?
সাইজ থাকবে আজকে ষাটটা, মানুষের ষাটটা থাকবে, প্রত্যেকটা কিন্তু ছয় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
সাতটা।
আজকে ঈদের কিন্তু ধামাকা থাকবে।
আচ্ছা হুম হুম ঠিক
আর একটা কথা বলি, কেউ যদি চিন্তা করেন যে ঈদের আমি পাঁচ দিন চার দিন আগে দিব, না ভাই দেরি করেন না, ভিডিও আপলোড হওয়ার তিন দুই থেকে তিন দিনের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রোডাক্ট সীমিত
আচ্ছা, সাইজ অনুযায়ী ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইস বলবেন ভাই।
ভাই। এক যুগ ওয়ারেন্টি থাকবে,
এক যুগ মানে মিয়া বারো বছর,
আর বারো বছরের ওয়ারেন্টি মিয়া, কি কইতেছি আপনারে, বারো বছর ওয়ারেন্টি থাকবে, কোনো কথা হইব না ভাই, কাগজে লিখিত থাকবে।
তাই নাকি? আচ্ছা ওকে, তো প্রাইস বলেন, সাইজ বলেন আগে।
জি ভাই, সাইজগুলো আমি দেখাচ্ছি, প্রাইস গুলো বলে দিচ্ছি।
আচ্ছা
দেখেন যে কাজগুলো করে দেখাইলাম ভাই, দেখেন আজব ভাই, হান্ড্রেড প্রত্যেকটা সাইজে করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হুম, প্রত্যেক সাইজে এই কাজগুলো হবে। আচ্ছা এখানে চারশো গ্রাম দশ হাজার পাঁচশো টাকা, এটা ফাইনাল প্রাইস,
চারশো গ্রাম দশ দশ হাজার পাঁচশো টাকা ভাই, এটা হলো প্রতিটার মধ্যে ছয় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট করার পরে এই প্রাইস।
জি ভাই, ডিসকাউন্ট করার পরে এই প্রাইসটা থাকবে
আচ্ছা পাঁচশো গ্রাম এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো,
এই যে এক কেজি যেটা আমরা হলুদ করলাম এটা বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো,
আচ্ছা এরপরে কিন্তু দেড় কেজি সাইজ আছে যেটা আমরা মুরগি করলাম, এটা তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ তেরো হাজার পাঁচশো,
দুই কেজি সাইজও কিন্তু আছে, দুই কেজি সাইজের দাম চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো,
আড়াই কেজি সাইজ আছে, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো। আর এই যে কিংকং কিং,
সব তিন কং ভাই, তিন কেজি, তিন কেজি একসাথে হলুদ
আচ্ছা এটার দাম হতেছে উনিশ হাজার পাঁচশো। ভাই অর্ডার করবো কেমনে?
ভাই। সাথে পাশাপাশি কিন্তু আরেকটা কাজ আছে, এটা তো বলিনি নাই মিয়া।
কি আছে ভাই?
কি?
প্রত্যেকটা মালে কিন্তু আপনার ধরেন আপনার এক কেজি সাইজটাই, এটা ওয়েট আছে কমসে কম দশ থেকে বারো কেজি, এত ওয়েট আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আপনার ডেলিভারি চার্জ দিতে গেলে ভাই চারশো পাঁচশো ছয়শো টাকা লাগে, ঠিক আছে?
হ্যাঁ, দিব না, ডেলিভারি চার্জ ফ্রি।
অনেকে ভাই ডেলিভারি চার্জ দিতেছে না, আজকে এটাও ফ্রি, এটাও ফ্রি।
আচ্ছা ভাই, এই যে হলুদ করলাম, এই হলুদটারে যদি ছাকার লেগে ছাকনিগুলো কি দিয়ে দিতেছেন?
হ্যাঁ ভাই, পাশাপাশি দেখা গেছে এরকম একটা চাকরি থাকবে।
হুম হুম, হ্যাঁ
আর একটা কথা আছে ভাই, বারো বছর ওয়ারেন্টি যেটা দিতে আসছি, জিনিসটা কেমন হইতে পারে, পাশাপাশি কিন্তু পার্টস লাগতে পারে, পার্টসও কিন্তু আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার ভেতরে প্রত্যেকটা ভেতরে এরকম পার্টস দেওয়া থাকবে না, স্পেয়ার পার্টস?
এই দেখেন খেয়াল করে, প্রত্যেকটার মধ্যে ভাই দুই সেট ব্লেড একটা লাগানো থাকবে, পাশাপাশি কিন্তু আরো দুই সেট ব্লেড দেওয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ ওকে, তো চমৎকার এই গ্রাইন্ডার।
আর একটা আপনার নাট খোলার জন্য একটাই থাকবে, প্রতিটা দুই সেট ব্লেড থাকবে, একটা দুইটা সার্কিট ব্রেকার থাকবে, সাথে একটা ব্রাশ থাকবে, প্রত্যেকটার মধ্যে থাকবে, পাশাপাশি ডেলিভারি ফ্রি থাকবে। আর কি চান বলেন আপনি?
ওকে, তো আপনারা যারা অর্ডার করবেন, আমরা আছি হচ্ছে Babu Crockeries Gallery and Baking Corner, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলা।
আমার ঠিকানা আমি দেখাই দিচ্ছি। জি
স্ক্রিনের এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই, সর্বনিম্ন আপনার দেখা গেছে দুইটা নিলে এক হাজার টাকা, একটা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেও চলবে। আর অ্যাডভান্সটা আপনারা বলি, কারণ আমরা কি কারণে অ্যাডভান্সটা নেই বা এখান থেকে আমরা দেখেন যে দশ বারো কেজি একটা ওয়েটের মাল পাঠাই, পাঁচ সাতশো টাকা ডেলিভারি চার্জ।
ওকে, হুম হুম,
অনেকে দেখা যাচ্ছে অর্ডার করছে, কাস্টমার মালটা উঠায় না, তখন কিন্তু ডেলিভারি চার্জটা আমাদের পকেটে পড়তে হয়, এটা গচ্চা চলে যায়।
হ্যাঁ, এটা গচ্ছা চলে যায়। হ্যাঁ, আসলে অ্যাডভান্স দিলে কাস্টমার এটা মায়া থাকে না, আমি এটা জিনিস অর্ডার করছি।
এই জন্য শুধু আমরা অ্যাডভান্সটা নেই। জি ভাই, হ্যাঁ। আর একটা কথা হচ্ছে, আমাদের কিন্তু ভাই নেটওয়ার্কের প্রবলেম আছে, অবশ্যই কিন্তু ইমো সবচেয়ে বেটার হবে।
হুম, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেবেন, আমাকে ভিডিও কল দিবেন, সব দেখার পর তারপর কনফার্ম করবেন।
ওকে, তো এইরকম বুলডোজার গ্রাইন্ডার যদি নিতে চান ঈদের আগে নিয়ামা ওসাকা জাপান পাবেন বাবু ভাইয়ের কাছে।
Hundred percent original product.